আমার চা খায়, এই যে মামা চা খায়, এই যে চায়ের দোকান এটা, এই যে চা, এই যে ভাসমান চায়ের দোকান, এই যে আমার চা খাওয়াবে মামারা, এই যে এই যে চায়ের দোকান, এই যে সবাই চা খাচ্ছে। এই যে এটা হচ্ছে ভাসমান চায়ের দোকান। এই যে মামা চা খাওয়াইবে না? এই যে মামা আমার চা দিব, এই যে বিস্কিট খাওয়ায়। এই যে মামা চায়ের দোকান। মামা তোমার চায়ের দোকানের নাম কি? নাম কি চায়ের দোকানের নাম কি? সজীব। এই যে সজীব ভাইয়ের চায়ের দোকান। চা একটা বানান, রং চা। এই যে আমি মামার দোকানে চা খাবো, এই যে আমার জন্য বানাচ্ছে। এই যে ভাইয়েরা এখানে এসে এসে চা খায়। হ্যাঁ, সবাই যারা নৌকা চালায় আমার সব ভাইয়েরা এখানে এসে চা নেয়। এই যে এটা হচ্ছে ভাসমান চায়ের দোকান। এই যে সজীব ভাই চা বানাচ্ছে। এই যে আমার চা হয়ে গেছে। এই যে আমার চায়ের দোকান। ধন্যবাদ সজীব ভাই। এই যে ভাসমান চায়ের দোকান।